হৃদয়ে লিখো নাম মুছে যাবে, কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, পার্কে লিখো নাম রয়ে যাবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, শুভ বিকাল। আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি হ্যাপি ভ্যালেন্টাইন ডে দু হাজার পঁচিশ সাল উপলক্ষে আজকে উদযাপিত হচ্ছে ভ্যালেন্টাইন ডে। তো আপনাদেরকে জানাই বকচয় টিভির পক্ষ থেকে স্বাগতম। আমাদের টিভিতে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রিয় নেতা, সংগ্রামী নেতা কাউয়া কাদের স্যারকে। স্যার আমাদের মাঝে আসবেন এবং মূল্যবান বক্তব্য রাখবেন। স্যার আজকে তো সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন আমাদের প্রিয় নেতা কাউয়া কাদের স্যার। তো এ পর্যায়ে কাউয়া কাদের স্যারকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের
ভাইয়েরা কেমন আছেন? মুরব্বীরা কেমন আছেন? মামুনিরা কেমন আছেন? আজকে চোদ্দই ফেব্রুয়ারি কি দিবস?
ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস।
Happy Valentine's day. হৃদয়ে লিখো নাম মুছে যাবে। এখানে এত নেতা কেন? এত নেতা তো আমার দরকার নাই। হৃদয়ে লিখো নাম মুছে যাবে, কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, পার্কে লিখো নাম রয়ে যাবে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পার্কে চিপায় চাপায় মামুনিরা, তরুণ তরুণীরা বসে চুদুর বুদুর করছে, প্রেম প্রীতি করছে। এ সুযোগ কারা করে দিয়েছে? আমি করে দিয়েছি। আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা করে দিয়েছে, আওয়ামী লীগ সরকার করে দিয়েছে।
আমি বেশি কথা বলতে চাই না, শুধু এটুকুই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ স্যারকে। জয় বাংলা, লুঙ্গি সামলা। তো কথা হচ্ছে, আপনারা এতক্ষণ শুনলেন আমাদের কাউয়া কাদের স্যারের অনেক মূল্যবান বক্তব্য। তো সবাইকে আবারও ভ্যালেন্টাইন ডের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। তো আগামী ভিডিওতে দেখা হবে। বক্সাই টিভির সাথে থাকুন এবং সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।